সম্মানিত দর্শকবৃন্দ, প্রতিদিনের ন্যায় আজকেও আমি লাইভে চলে আসছি। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। যারা লাইভটি দেখছেন, আমার কথা শোনা যাচ্ছে কিনা একটু জানাবেন। আজকে প্রতিদিনের ন্যায় আজকে আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। আমার কথা শোনা যাচ্ছে? কেউ একটু লিখবেন শোনা যাচ্ছে কিনা? আজকে আমাদের দেশের যে কিছু ইউটিউবার, কিছু অনলাইন সমালোচক বা সাংবাদিক, ইউটিউবার, যেভাবেই বলি না কেন, এই আজকে অনেক লোক এই সাংবাদিকতা যেই কাজের সাথে জড়িত হয়ে গেছে। যারা সাংবাদিকতাকে পেশা হিসাবে গ্রহণ করেছেন, তাদেরকে জানতে হবে একজন সাংবাদিক তার কাজটা কি, তার প্রয়োজনীয়তা কি, সে কি করবে, তার মূল কাজটা কি।
আমরা জানি ইতি শব্দের অর্থ শেষ, আর হাস মানে ঘটনা। অর্থাৎ ইতিহাস শব্দের আবিধানিক অর্থ হচ্ছে শেষ ঘটনা। যেই ঘটনাটি শেষ হয়ে গেল সেটাই ইতিহাস। তাই বলে ইতিহাসের প্রতিনিয়ত যে ঘটনাগুলো ঘটছে, শেষ হচ্ছে, হাজার হাজার লক্ষ লক্ষ ঘটনা প্রতিদিন ঘটছে, শেষ হচ্ছে, এই সব ঘটনা কিন্তু ঐতিহাসিক ঘটনা নয়। ইতিহাসের পাতায় সব ঘটনা লেখা থাকবে না, মানুষ সব ঘটনা মনে রাখবে না। কোন ঘটনাগুলো মনে রাখবে, কোন ঘটনাটা ঐতিহাসিক ঘটনা? অতীতকালে নির্দিষ্ট সময়ে নির্দিষ্ট স্থানে বড় ধরনের কোনো ঘটনা ঘটে গেলে তা হয় ঐতিহাসিক ঘটনা। যেমন নদিয়া থেকে ইখতিয়ার উদ্দিন বখতিয়ার খিলজি নদিয়া থেকে বাংলায় আক্রমণ করেছিল। এই আক্রমণটা যখন করেছিল, মাত্র 17 জন অশ্বারোহী নিয়ে নদিয়া থেকে বাংলা, বাংলা মানে কি তখন বিশাল ভূখণ্ড নিয়ে বাংলা, বঙ্গ রাজ্য, সেখানে আক্রমণ করেছিল। এটা এতই বীরত্বপূর্ণ, এতই বীরত্বপূর্ণ একটা ঘটনা যে এই ঘটনাটা ঐতিহাসিক ঘটনা। কারণ মাস্টার্স শেষ পর্বে ঢাকা ইউনিভার্সিটিতে ইসলামের ইতিহাস ও সংস্কৃতি বিভাগে মাস্টার্স শেষ পর্বে গিয়ে আমি এই ঘটনাটা পড়ি। এর আগে কতবার যে পড়েছি, পরীক্ষা দিয়েছি বিভিন্ন শ্রেণীতে, এর শেষ নাই। তখন আমার কাছে বোধগম্য হলো কি এটা এমন কি এই ঘটনার মধ্যে রয়েছে যে এটা মাস্টার্স শেষ পর্বে এসেও এটা পাঠ্যতে রয়েছে, পরীক্ষায় আসবে, একটা ইম্পর্টেন্ট একটা বিষয়।
কারণ যে 17 জন অশ্বারোহী নিয়ে একটা দেশে আক্রমণ করা, এটা দুঃসাহসিক একটা অভিযান। এত বড় সাহস, মানে এত অল্প মানে সরঞ্জাম নিয়ে, এত অল্প লোকবল নিয়ে, এর আগে কেউ এত বড় আক্রমণ করে নাই। কোনো দেশের বিরুদ্ধে আক্রমণ করতে হলে বিরাট প্রস্তুতি লাগে, কিন্তু মাত্র 17 জন একটা দেশে আক্রমণ করেছিল। এই জন্য এই ঘটনাটা হয়ে গেছে ঐতিহাসিক ঘটনা। তো এখন এই যে আমরা লক্ষ্য করছি, এই যে সামাজিক যোগাযোগ মাধ্যমগুলোতে আমাদের সমাজের যারা একটু কথা বলতে পারে, শিক্ষা দীক্ষা কি আছে কার সেটা তো আমরা জানি না, একেবারে সস্তা হয়ে গেছে। মানে কিছু একটা কথা বলতে পারলে আস্তে আস্তে বলতে বলতে সে বাকপটু হয়ে যায়, তার কিছু অন্ধভক্ত হয়ে যায়। এরা যেটা বলে এটারই অন্ধভাবে সাপোর্ট করে নেয়, গিলে ফেলে, হা করে থাকে, যেটা দেয় এটা গিলে ফেলে সাথে সাথে, আর যাচাই করার সময় নাই। হিরো আলম একটা কিছু বলছে, ভাইরাল হয়ে গেছে, লক্ষ লক্ষ লোক কি বলছে আর কি ভাইরাল হইল কি মূল্যায়ন করারও কেউ নাই। ইদানিং দেখা গেছে কয়েকজন অনুসন্ধানী সাংবাদিকতার ভূমিকায় এসে ওনারা বিভিন্ন ব্যক্তি, প্রতিষ্ঠান, দেশের গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করে। ওনাদের কিছু অন্ধভক্ত হয়ে গেছে, যেটা বলে সেটাই উনি এটাকে অসাধারণ, মানে আপনাকে ধন্যবাদ এই কথাগুলো যে আমাদেরকে শোনাচ্ছেন, মানে বাহ বাহ চতুর্দিক থেকে আসতে থাকে। উনি যে চার দেওয়ালের ভিতরে বসে এই সাংবাদিকতা করছেন, উনি তো সশরীরে সরে জমিনে গিয়ে এটা যে একজন ব্যক্তির বিরুদ্ধে একটা অভিযোগ করা হলো, যেমন সাংবাদিক ইলিয়াস হোসেন কিছুদিন আগে একটা অভিযোগ করেছেন, উনি প্রায়ই ডক্টর আসিফ নজরুল স্যারের বিরুদ্ধে, মাননীয় উপদেষ্টা মহোদয়, উনি নাকি আমেরিকাতে বাড়ি ক্রয় করেছেন, ওনার পরিবারবর্গ আমেরিকাতে বসবাস করছেন, উনি যে কোনো মুহূর্তে আমেরিকাতে চলে যাবেন, হাজার হাজার লক্ষ লক্ষ টাকা পাচার করছেন, এই ধরনের একটা অভিযোগ।
ডক্টর আসিফ নজরুল স্যার এটা আমলে নিয়েছেন। উনি আমলে নিয়ে উনি এই সামাজিক যোগাযোগ মাধ্যমে এটার প্রতিবাদ করেছেন। উনি ইলিয়াস হোসেনকে লক্ষ্য করে বলেছেন, আমি আমেরিকাতে যদি বাড়ি রেখে থাকি, ঠিক আছে, এটা আমেরিকাতে যদি কারো বাড়ি সম্পদ আছে কি না এটা পরীক্ষা করা, এটা বের করা খুব সহজ। এটা তথ্য মানে ওদের এই সিস্টেমে দিয়ে দিবে আপনাকে যে হ্যাঁ, ওনার বাড়ি আছে কি নাই। তাহলে বাড়িটার নাম কি, কোন রোডে, কোন স্টেটে, বায়ার ছবি, হ্যাঁ, বায়ার ডকুমেন্ট, হ্যাঁ, কার নামে বাড়িটা, কত দিয়া ক্রয় করা হয়েছে, কবে ক্রয় করা হয়েছে, ইত্যাদি ইত্যাদি ডকুমেন্ট উনি চাচ্ছেন যে আমি যদি বাড়ি রেখে থাকি আর আপনার যদি এটা এই তথ্য থাকে তাহলে এটা বিস্তারিত দেন। কিন্তু বেশ কিছুদিন হয়ে গেছে সাংবাদিক ইলিয়াস সাহেব এটার কোনো উত্তর, এই চ্যালেঞ্জ যে নিয়েছেন এই চ্যালেঞ্জের কোনো উত্তর দিতে পারছেন না। তাহলে এটা যদি এটা উনি যদি এই সঠিক যদি তথ্য দিতে ব্যর্থ হন, তাহলে নিশ্চয়ই একজন ভদ্রলোকের মানহানি হয়েছে। ওনার বিরুদ্ধে যে রটানো হলো, এটা যদি মিথ্যা হয় তাহলে এটা হলো কি, ওনার আত্মসম্মানে আঘাত এসেছে। সত্য হলে ঠিক আছে, মিথ্যা হলে, সত্য হলে আসিফ নজরুল স্যার যে চ্যালেঞ্জ করছেন এখানে হেরে গেলেন, উনি চ্যালেঞ্জ করলেন কেন? আর মিথ্যে হলে সাংবাদিক ইলিয়াস সাহেব কেন এটা নিয়ে এইভাবে হইচই করলেন, ওনার ইমেজ কেন নষ্ট করলেন, এই প্রশ্নটা আসতেছে। শুধু তাই না, কনক সারওয়ার, পিনাকী ভট্টাচার্য, ইলিয়াস হোসেন এই তিনজন মানে যৌথভাবে মানে একটা মহা উৎসবে আছেন। ওনারা দেশ থেকে দেশের বাহিরে গিয়ে আত্মগোপন, গোপনে একটা চার দেওয়ালের ভিতরে ওনারা থেকে হয়তো ওনারা বিভিন্ন সোর্সের মাধ্যমে কিছু ইনফরমেশন পায়। হ্যাঁ, কিছু হয়তো সত্য, সত্যের ভিতরে তো মিথ্যে ঢুকে যাচ্ছে। আপনাকে আমি বাংলাদেশ থেকে, আমি ভারতের থেকে একটা ইনফরমেশন দিলাম, কিন্তু আমার ইনফরমেশনটা কতটুকু সত্য এটা তো আপনি জানেন না। আমি ফোন করে বলে দিলাম যে মুখে এই কাজটা করে ফেলছে, আপনি খুট করে একটা এই সামাজিক যোগাযোগ মাধ্যমে এটা প্রকাশ করে ফেললেন। তো যদি এটা মিথ্যা হয়, এরকম তো অনেকে চ্যালেঞ্জ করতেছে। আজকে দেখলাম আম জনতা পার্টির যে মুখ্য যে একজন ব্যক্তি মোহাম্মদ তারেক, এই তারেক উনিও এরকম সামাজিক যোগাযোগ মাধ্যমে ওনাকে অনেকেই চিনে। ওনার বিরুদ্ধে অভিযোগ করা হয়েছে উনি খুব বড় অ্যামাউন্টের একটা ফিগার একজনকে দিয়েছেন। উনি এটাকে চ্যালেঞ্জ করছেন এবং অভিশাপ দিচ্ছেন, ইলিয়াস সাহেবের পরিবারবর্গের উপর উনি অভিশাপ দিচ্ছেন যে এই মিথ্যাটা কেন উনি বললেন। উনি চ্যালেঞ্জ করছেন যে এটা মিথ্যা। তো উনিও এরকম ডকুমেন্টস কামনা করছেন যে আমি যদি টাকা দিয়ে এটাকে চেক দিয়েছি 30 লাখ টাকা, নাকি ক্যাশ দিয়েছি, দিলে কোথায় দিলাম, কিভাবে দিলাম, এটার কোনো যদি ছবি থাকে, কোনো অডিও ভিডিও থাকে, হ্যাঁ, বা কোনো লিখিত কোনো ইয়া থাকে দেন। তো এরকমভাবে যদি এই একজনের বিরুদ্ধে একটা অভিযোগ কেউ ফোন করে একটা ইনফরমেশন দিয়ে দিল, আর এটা আপনারা ওইখান থেকে বলে ফেললেন, আর আপনাদের কিছু লোক আছে আর এটা গিলে ফেললো, এটা কোন ধরনের সাংবাদিক? এটা তো সাংবাদিকতার কোনো ইয়াতে পড়ে না। একজন সাংবাদিকের ইয়াটা কি? একজন সাংবাদিক সে অনুসন্ধান করবে, অনুসন্ধানটা করবে কি? সে পরীক্ষা, পর্যবেক্ষণ ও অভিজ্ঞতার দ্বারা সে সত্যটা উদ্ঘাটন করবে। যে কোনো একটা ঘটনা ঘটলো, ঘটনাটা সত্য কি মিথ্যা, সাংবাদিকের কাজটা কি? সে সত্য জিনিসটা উদ্ঘাটন করবে। কিভাবে করবে? পরীক্ষার মাধ্যমে, পরীক্ষা পর্যবেক্ষণ, সে গভীর পর্যবেক্ষণ করে দেখবে ওই ঘটনাটা, তারপরে তার অভিজ্ঞতা দিয়া, তখন অভিজ্ঞতালব্ধ যে জ্ঞান, সে জ্ঞান দিয়া সে এটাকে এই মূল্যায়ন করবে যে হ্যাঁ, এটার মূল ঘটনাটা হচ্ছে এই। কেউ হয়তো বাড়িয়ে বলছে, কেউ মানে সংকোচ বা কম করে বলছে, কেউ বেশি করে বলছে, কিন্তু একজন সাংবাদিক হবে কি, সে সত্যটা উদ্ঘাটন করবে। সত্যটা যতক্ষণ উদ্ঘাটন না করতে পারবে, অনুমান করে আন্দাজ করে বলা সুস্থ সাংবাদিকতার লক্ষণ না। আপনি আন্দাজ করে একজনের থেকে শুনে, হ্যাঁ, আপনি বলে ফেললেন, এটা সুস্থ সাংবাদিকতা এটা বলে না। আর দেখার সত্য আর যে পরীক্ষা পর্যবেক্ষণ অভিজ্ঞতার দ্বারা যে সত্যটা প্রমাণিত হয়, এই দুইটা সত্যর মধ্যে কোনটা বেশি গ্রহণযোগ্য। মানে আপনি তো দূর থেকে মানে মানে শুনে শুনে না, শুধু দেখার মধ্যেও ভুল হয়, হতে পারে। আপনি দেখছেন কি, আমরা কি দেখতেছি? চাঁদ জলছানো রুটির মতো, একজন কি বলেছে, কবি বলেছে। আমরা দেখছি সূর্য একটা ফুটবলের মতো আলো দিচ্ছে। আসলে কি এটা এরকম একটা ফুটবলের মতো আলো দিচ্ছে? চাঁদটা কি এরকম? এটা আবার চিকন হয়, মোটা হয়, এটা এরকম না। চাঁদের আসল রূপ তো আমরা দেখি নাই। তা আমরা দেখতেছি চোখে ভুল, আমরা দেখতেছি কি চাঁদকে ভুল দেখলাম, সূর্যকে ভুল দেখলাম। যারা ওইখানে গেছে পরীক্ষা পর্যবেক্ষণ করছে, তখন তারা যে অভিজ্ঞতা দ্বারা জ্ঞান দেওয়ার যে বোঝাচ্ছে চাঁদে শিলা আছে, পানি আছে, এ আছে, সে আছে, এটা ভিন্ন একটা চিত্র আমাদের সামনে এনে এনে দেখাচ্ছে, সত্যটা ওনারা উদ্ঘাটন করছে। এটাই সাংবাদিকতার কাজ, সত্যতা উদ্ঘাটন করতে হবে। একজন ফোন করে একটা বলে ফেললো, আর আপনি ওই আমেরিকাতে চার দেওয়ালের ভিতরে বসে আছেন, সেখানে বাস ফাটাফাটি শুরু করে দিলেন, আপনার লক্ষ লক্ষ ভিউয়ার্স আছে, এরা আপনাকে বাহাবা দিচ্ছে। এভাবে মানুষের, এভাবে যে বলছেন 10টা ঘটনার মধ্যে যদি দুইটাও মিথ্যা হয়, একটাও যদি মিথ্যা হয়, এটার কি উত্তর আপনি দিবেন? আমি ধরলাম অনেক ঘটনাই সত্য, ঠিক আছে, কিন্তু মিথ্যা যদি এর মধ্যে সত্যের ভিতরে যদি মিথ্যা ঢুকে যায়, তাহলে এর উত্তরটা কি? আপনি সরি বলবেন বলে এটা পার পাওয়ার তো না, এটা তো গুরুত্বপূর্ণ ব্যাপার। তার ব্যক্তিত্ব, তার ক্যারেক্টার, তার চরিত্র নষ্ট হচ্ছে, আপনি সামাজিকভাবে তার চরিত্র নষ্ট করে দিচ্ছেন। তাহলে আমাদেরকে করতে হবে কি, যে সত্যটা উদ্ঘাটন করতে হবে, মিথ্যা সংবাদ পরিবেশন করা যাবে না। এটা সুস্থ সাংবাদিকতার ইয়াতে আসে না। তো এই যে এই কনক সারওয়ার, পিনাকী ভট্টাচার্য, ইলিয়াস হোসেন, ওনারা এই প্রতিনিয়ত অনেক রাজনৈতিক যে নেতৃবৃন্দ আছে, জ্যেষ্ঠ নেতা যেমন মির্জা আব্বাস, ওনার সম্পর্কে যে অশ্লীল ভাষা, ঠিক আছে, ওনার একটা মানে ঘটনা আপনি বললেন, কিন্তু ওনাকে অশ্লীলভাবে মানে অকথ্য ভাষায় মানে গালমন্দ করা, এটা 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 কেমন? এই তিনজন মানে যার সম্পর্কে বলবে তাকে তাকে অকথ্য ভাষায় গালাগালি, যেগুলো আমি তো উদাহরণ দিয়া বলতেও পারবো না যে এইভাবে বলে, আমি এই শব্দগুলো আমার মুখ দিয়ে আসবে না। ঠিক আছে, আপনি একজনের সমালোচনা করবেন, ভদ্রভাবে করেন, একজনের সমালোচনা আপনি ভদ্রভাবে করবেন।
আপনি এটাকে যদি এই অশ্লীলভাবে সমাজে উত্থাপন করা হয়, তাহলে এটা আবার যদি এই আপনি যে অভিযোগটা আনলেন সেটা যদি মিথ্যা হয়, তাহলে কেমন? নুরুল হক নূর সম্পর্কে আপনি অভিযোগ করছেন, উনি পাল্টা চ্যালেঞ্জ করছে, এরকম অনেকে চ্যালেঞ্জ করতেছে। তাই এই যে সংঘর্ষ হচ্ছে, তো সবচেয়ে বড় কথা হচ্ছে আমরা এই বই পুস্তকে পড়েছি, লেখাপড়া করেছি যারা, আমরা যে ব্যবহারে বংশের পরিচয়। আমার ব্যবহার তো আমি আপনার সমালোচনা করব, আমি করতেছি না সমালোচনা, আমি কি আপনাকে গালাগালি করতেছি? কেন গালাগালি করব, গালমন্দ করব কেন? এটা তো আর একজন ছাত্র শুনতেছে, একজন অভিভাবক শুনতেছে, একজন ভদ্র মানুষ শুনতেছে, আমার কথাগুলো কত রকমের মানুষ আছে শুনছে, সবাই শুনছে। তো এখানে যারাই শুনবে তারা এই তখন আমাকে নিয়ে মূল্যায়ন করবে যে আমি যদি অশ্লীল ভাষা এখানে ইউজ করি, অশ্লীল ভাষা, আপত্তিজনক ভাষা, শব্দ, এগুলো এই রাজনৈতিক দলের যে নেতৃবৃন্দ আছে বা যে কোনো ব্যক্তির বিরুদ্ধে, হ্যাঁ, এই বলা কতটুকু যৌক্তিক? বিএনপির ভারপ্রাপ্ত যে মহাসচিব, উনি মহাসচিব হিসেবে দীর্ঘদিন ধরে দায়িত্ব পালন করছেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর, ওনার বিরুদ্ধে কথা বলছেন আমানুল্লাহ আমান, আরও এরা ভারতের রর এজেন্ট বা এদের চরিত্র নিয়ে কথা বলছেন। তো কথা হচ্ছে আপনি যার সম্পর্কেই বলবেন, কিন্তু এটা এই সামাজিক যোগাযোগ যে মাধ্যম, এখানে কথা বলার সময় ভদ্রতার সাথে বলেন। আমরা তো এই অন্যরা তো আপনাদেরকে অনুসরণ করবে, ভদ্রভাবে একজনকে সমালোচনা করেন, ভদ্রভাবে করেন, ঠিক আছে। আর কারো চরিত্র নিয়ে কথা বলার আগে মানে ডকুমেন্ট, এই যে পরীক্ষা, পর্যবেক্ষণ, অভিজ্ঞতা, এগুলোর আলোকে বলতে হবে। আমি আপনাদেরকে আহ্বান জানাচ্ছি, আপনারা বলেন, সমালোচনা করেন, কিন্তু সত্যটা উদ্ঘাটন করবেন। সত্যের ভিতরে যাতে মিথ্যা ঢুকে না যায়। দু একটা মিথ্যা যদি ঢুকে যায়, তাহলে কিন্তু আপনাদের উপর যাদের আস্থা আছে, আস্থাটা নষ্ট হয়ে যাবে।
এবং আপনার এই মিথ্যা সংবাদের জন্য একজন মানুষের অনেক ক্ষতি হবে, বড় ক্ষতি করে ফেললেন আপনি। যদি মিথ্যা হয়, এই ক্ষতির কোনো শেষ নাই। কাজেই আমরা যারা সামাজিক যোগাযোগ মাধ্যমে কথা বলি, আমরা খুব সাবধানতার সাথে কথা বলতে হবে। স্পর্শকাতর কিছু ব্যাপার আছে, সেগুলোকে মানে ওইগুলো নিয়ে কথা না বলাই উচিত। আর যেই বিষয়ে কথা বলবো, স্টাডি করতে হবে ওই বিষয় নিয়ে। স্টাডি করে তারপর সত্যটা দেশ এবং জাতির সামনে তুলে ধরতে হবে, বিশ্ববাসীর কাছে তুলে ধরতে হবে। মিথ্যা সংবাদ যদি আপনি পরিবেশন করেন, তা এটা হবে হলুদ হলুদ সাংবাদিকতা, হলুদ সাংবাদিকতা, চটি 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 সাংবাদিক। যদি মিথ্যা আশ্রয় নেন, ওরা সাংবাদিকতার কি জগতে কলঙ্ক। দেশ জাতির মঙ্গল ওদের দ্বারা হবে না, যারা মিথ্যা সংবাদ, বানোয়াট সংবাদ প্রচার করবে। কাজেই একজন সাংবাদিক হচ্ছে কি মিরর, আয়না, দর্পণ, সমাজের দর্পণ। সমাজ ভালো কিছু আশা করে, একজন সাংবাদিকের কাছ থেকে ভালো কিছু আশা করে। সুস্থ সাংবাদিকতা ভালো কিছু দিতে সক্ষম, দিচ্ছে। অনেক সাংবাদিক দেশ এবং জাতিকে অনেক কিছু দিচ্ছে, ইনফরমেশন দিচ্ছে, সঠিক ইনফরমেশন দিচ্ছে। যারা দায়িত্বে আছেন বিভিন্ন জায়গায়, এরা এই ইনফরমেশন নিয়ে কাজ করতেছেন, এটা ভালো, thanks ওদেরকে। আমি ব্যক্তিগতভাবে আহ্বান জানাচ্ছি জনাব পিনাকী ভট্টাচার্য, ইলিয়াস হোসেন ও কনক সরোয়ার সাহেবকে, আপনারা সুস্থ সাংবাদিকতা করেন, সুস্থ। আপনারা যেন মডেল হন। মানে আপনাদেরকে যে সংস্কারের কথা বলা হচ্ছে, এই সংস্কার আপনাদের সংস্কার দরকার। আপনারা নিজেরা নিজেদেরকে সংস্কারের আওতায় নিয়ে আসেন, আপনারা নিজেরা সংস্কারের আওতায় নিয়ে আসেন, এনে আপনারা সুস্থ সাংবাদিকতা করেন, সুস্থ, যাতে কেউ চ্যালেঞ্জ করতে না পারে।
কেউ যাতে চ্যালেঞ্জ করতেন, যখন আপনি অভিযোগটা করবেন তখনই আপনি ডকুমেন্টারি অভিযোগ করেন, তো বলে দেন যে এই আমেরিকার এত নাম্বার রুটে এই বাড়ি, ছবি শুদ্ধ দিয়ে দেন, এই বাড়ি, এই দলিল, দলিলের ছবি সহ আপনি দেখান যে এই আপনার দলিল, আপনার এত তারিখ রাখছেন, অমুকের থেকে রাখছেন, এটার মূল্য এত ডলার, দিয়ে দেন সব কিছু। কাজেই আমি আহ্বান জানাচ্ছি সুস্থ, বারবার আমি বলছি সুস্থ সাংবাদিকতা করেন, তাহলে আপনারা মডেল হবেন, আপনাদেরকে যারা অনুসরণ করবে তারাও মডেল হবে। সত্যটাকে উদ্ঘাটন করেন, সত্যটা উদ্ঘাটন করার দরকার আছে, কারণ সত্যটা উদ্ঘাটন করতে না পারলে অনেকে মিথ্যা অভিযোগে অনেকের জীবন শেষ হয়ে যায়, মিথ্যা অভিযোগে। এটাই দুঃখজনক। মিথ্যা অভিযোগে ফাঁসি হয়ে যা, মিথ্যা অভিযোগে 10 বছরের জেল হয়ে যা, জরিমানা হয় লক্ষ লক্ষ টাকা মিথ্যা অভিযোগে। কাজে মিথ্যা অভিযোগ দেওয়াটা এক মহাপাপ, মহাপাপ। মিথ্যা অভিযোগ দেওয়া যাবে না, সত্য অভিযোগ দিতে হবে, সত্য হতে হবে। মিথ্যা হলে যার বিরুদ্ধে অভিযোগ দিচ্ছেন সে যখন দীর্ঘ শ্বাস ফেলবে আপনি ধ্বংস হয়ে যাবেন, তার দীর্ঘ শ্বাস আপনাকে ধ্বংস করে ফেলবে। সে যখন অভিযোগ করবে উপরওয়ালার কাছে, তখন এই অভিযোগের সময় নাকি পর্দা থাকে না, এটা গ্রহণযোগ্য হয়ে যায়। সাবধান, মিথ্যা অভিযোগ করবেন না, একেবারে সাবধান, মিথ্যা অভিযোগ কারোর বিরুদ্ধে করবেন না। সত্যটা উদ্ঘাটন করেন, সমাজে, দেশবাসীকে জানান, বিশ্ববাসীকে জানান। মিথ্যা সংবাদ পরিবেশন করা যাবে না, কারো চরিত্র হনন করা যাবে না মিথ্যা বলে। আমার আজকের বিষয়টাই ছিল যে সুস্থ সাংবাদিকতা, মানে যেই অভিযোগ যার বিরুদ্ধে আনবেন, রাষ্ট্রের বিরুদ্ধে আনবেন, ব্যক্তির বিরুদ্ধে আনবেন, সত্য হতে হইব, মিথ্যা কোনো অভিযোগ করা যাবে না। আজকে আমি এখানেই শেষ করছি। আগামীকাল 10:30টায় আবার আসবো। আল্লাহ হাফেজ।